তো আমি দিবানিশি আমার ফজলুল ইসলাম সিদ্দিকীর ভিখারি মুর্শিদ আমার হইয় গো কান্দা, তাই তো আমি দিবানিশি শাকামালের ভিখারি মুর্শিদ আমার হইয় গো কান্দা জি।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই একসাথে বলেন আলহামদুলিল্লাহ। আর উচ্চ কণ্ঠে বলি ইয়া রাসূলুল্লাহ। আমার যা মুরব্বী আসছেন আলহামদুলিল্লাহ, আরো যদি আসে welcome, না আসলে কোনো অসুবিধা নেই, কথা রাখার মতো মানুষ বসছেন আলহামদুলিল্লাহ। বাবা রাস্তার কোনো অসুবিধা নাই, রাস্তার সংলগ্ন বাড়ি। আমি আইসা বসে বসে চিন্তা করলাম যে এই বাড়িটা বড় বাড়ি রাখার উদ্দেশ্য হলো আল্লাহ কবুল করেন, বছর একটা মাহফিল হয়। আল্লাহ একবার বলেন। দেখছেন বাজার, এই বাড়িটা বড় হওয়ার কারণে একটা মাহফিল হয়, তার জীবনটা কত বড় সার্থক। আবকারি আব্দুল সালাম কারি সাহেবের জীবনটা কত বড় সার্থক, কথা বুঝছেন? নিজে না খায় আবরায় রাখা গেছে, কিন্তু লইয়া দর যাইতে পারছে না, কবরে নিতে পারছে পারছে না, কষ্ট করে চলাফেরা করছে। আমি বাগিনা হিসাবে জামা হিসাবে কোনো কথা বলি নাই, কারণ মনে কষ্ট হইব, এই জন্য আমি কোনো কিছু বলি নাই। কিন্তু ওই সৈন্য হাতি রওনা হয়ে গেল। বাবা আমার নানারা মামারা আমার মামানিরা প্রজেক্টের সামনে আপনার জন্য তিনটা কাপড় পরাই দিব কবরে যাওয়ার আগে, নাকি ও কয়টা আপনারা? তিনটা। আদম নবীর লজ্জাস্থান ঢাকার জন্য তিনটা ফাতা ব্যবহার করছিল, এই তিনটা কাপড় আপনারা। প্রজেক্টরের সামনে মা বোনার আপনার জন্য বিবি হাওয়া আলাইহিস সালাতু সালাম লজ্জাস্থান ডাকতে পাঁচটা ফাতা লাগছিল, এই জন্য আপনারা পাঁচটা কাপড়, কাফনের কাপড়। এই পাঁচটা কাপড় তো নয় গজ, সাড়ে নয় গজ, সাড়ে আট গজ। আমরা লম্বা কইলে বুঝতে পারি যে কত ফুট বলো, তো বলে দিই যে এত ফুট এত গজ কাপড় লাগবো। আমার একটা প্রশ্ন, আমি তো অত্যন্ত জ্ঞানী মানুষ এখানে বসছে, এটা রিসিভ করে বলো তো দি, মূর্খ মানুষ একবার টিপ দিছি বুঝে না। বাজার আমি যে রক্তের থেকে জন্ম হইছি, আপনারা হলেন আমার, বলেন একসাথে আল্লাহু আকবার। কুল হলো দুইটা, একটা মাতৃকুল আর একটা পিতৃকুল, ঠিক না বেটি বলেন? মাতৃকুল আর পিতৃকুল, এটা হলো আমার মাতৃকুল, আর টান মান্দার হলো আমার পিতৃকুল, ঠিক না বেটি? বিবাহ শাদীর মধ্যে গেলে জিজ্ঞাসা করে মামার বাড়িটা কোনানো, যদি মামার বাড়ি লাইট তুইল কলে সর্বনাশ, আত্মীয়করণ যাইত না, এটা লাইট তুইলা গ্রাম, কথা নিও, ঠিক না বেটি?
আল্লাহর নবী নজরানের দিকে তাকাইতো আর হাত তুলে দোয়া করতো, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতো। আবু বকর সিদ্দিক বলতো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যার পর নাই নজরানের দিকে তাকাইলে আপনি কান্দাকাটি করেন, ব্যাপার কোনো বুঝতে পারলাম না। আল্লাহর নবী ডাকতে বললেন, রে আবু বকর সিদ্দিক, তুমি জানো না ওহাব জুহরি হইল আমার নানা, আমার নানার বাড়ির দিকে তাকাইলে আমার চোখের পানি আসে। বড় বড় করে বলতে হবে আল্লাহু আকবার। আমরা ওই কদমে চুমু খাবো, ওই কদমে চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী,
খাবো। ইয়া বগুড়ার পীর সাহেব আব্দুল বাশার বলে ইন্তিকাল করছে।
আমি পাইলে নিরা মানে।
বগুড়ার বগুড়ার পীর আব্দুল বাশার ইন্তিকাল করছে একটু আগে।
আহা, আলহামদুলিল্লাহ। দেখছেন নি বগুড়ার পীর সাহেব হুজুর কেবলা এই মাত্র ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি। বড় বড় আল্লাহর ওলিরা যাইতাছে, আমাদের মুসিবত, ঠিক না বেটি গো? সিদ্দিকা দরবার শরীফ আবুল মাওলানা আবুল বাশার সাহেব জীবনটা কাটাই গেছে। আর খারারা আব্দুল কুদ্দুস নুরি এলাকার মধ্যে হাইটা হাইটা মাহফিল করতো, তখন আমরা ছাত্র জীবন, কথা বুঝছেন? এই কিছুক্ষণ আগে উনি ইন্তেকাল করলেন, সবাই একসাথে বলেন ইন্না লিল্লাহি। আল্লাহ যেন বেহেশতের উচ্চ মাকাম দান করেন, সবাই পড়ুন আল্লাহুম্মা আমিন। বাবার ভাইয়েরা আমার কথার দিকে খেয়াল করবেন। তো আমি আমার মাতৃকুলের অনেক জ্ঞানী মানুষ চেয়ারে বসছেন, তারার জ্ঞান তো আমার নাই, এই জ্ঞানের কথা তার বোঝানোর মতো ক্ষমতা নাই। তবে যদিও না থাকে, আমার তারার আমার দোয়ার আছে আমার প্রতি, ঠিক না বেটি বলেন? তা দোয়া হইল সবচেয়ে বড় সম্পদ, আর বৌদ্ধ হইল কি ধ্বংসের কারণ, ঠিক না বেটি বলেন? বৌদ্ধটা কি ধ্বংসের কারণ, এটার হুড়া বইতো না। আর দোয়ার দ্বারা জিরোর আল্লাহ হিরো বানাই দেয়। আবু জাহেলের সামনে কালিমা ফেরে মুসলমান হয়েছে। মা আমার বোনেরা, আপনাদের ওয়াজটা, সর্বপ্রথম একটা মহিলা পৃথিবীর জমিনে শহীদ হয়েছিল, নামটা জানিয়ে রাখেন। আর সর্বপ্রথম একজন মহিলা ইমান আনছিল, কালিমা পড়ছিল, উনি হলো খাদিজাতুল কুবরা, ইমাম হাসান হোসেনের নানি, ফাতেমা জোহরা আম্মা হযরত খাদিজাতুল কুবরা, আমার নবীজির প্রথম বিবি। একসাথে বলতে হবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওয়াজ দু একটা কথা মনে রাখলে যে চলবো। এই মহিলাটা সর্বপ্রথম বিশ্বের মধ্যে ইমান আনছে। আরেকটা মহিলা ইমান আনার পরে আবু জাহেল সামনে যায়, কয় তুই কার ইমান আনছ? কয় নবীজির কালমা। কয় মুহাম্মদের মতো গরিব আছে কেউ? নাউজুবিল্লাহ কইতেন না, মুহাম্মদের মতো গরিব আছে, মুহাম্মদের কালিমা পড়ছ?
নাউযুবিল্লাহি মিন যালিক।
তার গায়ের মধ্যে এরকম দাঁড়া করে, দাঁড়া, মোহাম্মদের কালিমা পড়ার পরে মা আজকে প্রজেক্টরের সামনে আসতে পারেন নাই, এখন আসতে পারেন নাই, লক্ষ টাকার জমি জামা চন্দ্রপুরে বুক করে খাইতেছেন, আপনার শ্বশুর শাশুড়ি খবরও। হে যুবক, এবার তুমি মেট্রিক পরীক্ষা দেওয়ার সময় আমার হারুন মাওলানার কাছে দোয়া চাইছিল তোমার জন্য, তুমি আজকে চাকরি করো, কোটি টাকার মালিক তোমারে বানাই দিয়ে গেল, ভূতের ঘরে নাতি, মাহফিলটার মধ্যে আসতে পারে না, মোবাইলটা বন্ধ করো না আজকে, আর বলো না যে বন্ধু বান্ধব থেকে আজকে আজকে দুই ঘন্টার জন্য দুই ঘন্টার জন্য অবসর আমার দাদাদের জন্য দোয়ার মাহফিল আসে। আমার আল্লাহ বলে লা তাকানা তুমি রহমাতিল্লাহ, তোমরা এরকম ভাবে রহমত থেকে বঞ্চিত হইও না। কোটি গুনাহ যদি লইয়া কবরে যায়, তার আওলাদের একটা আওলাদ যদি হাত উঠে দোয়া করে, এইটারে উসিলা করে আমি আল্লাহ মাফ করে দিব। একসাথে বলতে হবে নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পীর সাহেব হুজুর কেবলার আগমন, পীর সাহেব হুজুর কেবলার আগমন, মাসিয়াতা দরবার শরীফ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
একটা জবান বন্ধ থাকবে না।
লা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
ইলা আরে সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা
লা ইলাহা
ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ ওলিদের ফয়েজ দাও।
আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা।
লা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
সবাই একসাথে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কষ্ট হইতেছে আপনারা? আল্লাহ যেন কবুল করেন, সবাই বলুন আমিন।
আমিন।
তো মেয়েটারে দাঁড়া করাইছে, করাইয়া চারজন লোকের ধরছে, কয় আমি টাকা দিব, এর গায়ে শাস্তি দিবা, এমন শাস্তি দিবা শাস্তির কারণে যেন সে কালমারা ছাইরা দেয়। ওই মহিলাটার নাম হইল মা সোমাইয়া। সোমাইয়া কো, আবু জাহেল, তুমি আমার যতই আঘাত করবা আমার দেহের মধ্যে, আমি তো মুহাম্মদের কালিমাটা কলজার মধ্যে জায়গা দাঁড়াইছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ আবু জাহেল শোনো, আমি মুহাম্মদের কালিমা কলিজার মধ্যে জায়গা দিয়ে ফেলাইছি, হয়ারি রঙের কলিজার মধ্যে মিশাই লাইছি। সুতরাং এই কালিমা আমার শরীরের মধ্যে আইটেমের পর আইটেম যদিও তুমি এরকম ভাবে কষ্ট দাও, আমি কালিমা এরকম ভাবে কালিমাটা ছাড়তে পারবো না। আমি জীবন দিতে রাজি, ইমান দিতে রাজি না।
আল্লাহু আকবার বলতে হবে সবাই, আরো জোরে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
মুর্শিদার তো ও কেহ নাই, মরণ কালে তোমার
আই যেন পাই
আ কামাল শাহ, মুর্শিদার তো ও কেহ নাই, মরণ কালে
তোমায় যেন পাই,
চরণ ভিখারি ওই চরণে স্থান না দিলে উপায় হবে কি মুর্শিদ? চরণ তলে ঠাই না দিলে শাকামাল, চরণ তলে ঠাই না দিলে উপায় হবে কি মুর্শিদ? আর তো কেহ
আর তো কেহ নাই।
মরণ কালে তোমার আই যেন পাই। মহব্বতে মুর্শিদার তো ওকে হোক মরণ কালে তোমার।
আই যেন পাই।
আল্লাহু আকবার বলবেন কিনা?
আল্লাহু আকবার।
সকালবেলা সমালোচনা হইব, এই গ্রামের বাগিনা গান গায়ে গেছে, নাউজুবিল্লাহ। এটা কি গাইলাম? কাসিদা। কি গাইলাম?
কাসিদা।
কাসিদা। একটার পর একটা কাসিদা গাইলে বসে থাকবেন দুই ঘন্টা আড়াই ঘন্টা। এই কাসিদাগুলি আমার মুর্শিদ দেয়া গেছে আমাকে। ভারতে যখন কাসিদাগুলি বলি, ভারতের আলেমরা ক হুজুর এই এটি কে লেখছেন? আমি বলছি আমার মুর্শিদ কেবল লেখছেন। জীবনে আটান্ন বার হজ করছে, রোজা শরীফ যায় যায় এই কাসিদাগুলি বলতো, মদিনা থেকে আওয়াজ আসতো যে আমি নবীর কাছে পছন্দ হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার গোলাম না হতে পারলে পাবি না মদিনা, তোমার পাগল না হতে পারলে জীবন তো জীবন না, আমার জীবন তো জীবন না। তোমার গোলাম না হতে পারলে পাবি না মদিনা, তোমার পাগল না হতে পারলে জীবন তো জীবন না, আমার জীবন তো জীবন। ওয়াসকুরুনি আশেক ছিল, নবীর প্রেমে ডুবেছিল, প্রেমের দায়ে জুব্বা পাইল এশকেরি নমুনা, ওরে প্রেমের দায়ে জুব্বা এশকেরি নমুনা। তোমার গোলাম না হতে পারলে পাবি না মদিনা, তোমার পাগল না হতে পারলে জীবন তো জীবন না, আমার জীবন।
আমার জীবন তো জীবন না।
একসাথে বলতে হবে মারহাবা।
মারহাবা।
আমি খুশি হব। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলেন ইয়া ওলি আল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।